আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের ও দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই এই স্বপ্ন দেখতে পারেন, সঠিক স্বপ্নের ব্যাখ্যা না অনেকে হয়তো জানেন না। আপনাদের আমি বলবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন Abu Lamha চ্যানেল। তো প্রিয় বন্ধুরা, স্বপ্ন দুইটা হচ্ছে গরম পানি পান করতে দেখলে কি হয় স্বপ্নে, আর একটা হচ্ছে স্বপ্নে গরম দুধ দেখলে বা গরম দুধ খেতে দেখলে কি হয়। আমরা অনেকে দেখতে পারি, সঠিক স্বপ্নের ব্যাখ্যা জানি না। তো দর্শক, যদি আপনারা কেউ নারী বা পুরুষ যে কেউ হোক, যদি গরম পানি পান করতে দেখেন, এটা রোগ হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সামনের কয়েকটা দিন আপনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, সুস্থ কিভাবে থাকা যায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং সে মোতাবেক নিজের জীবন চালানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো অসুস্থ যদি হয় ঘাবড়াবার কিছু নেই, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। দর্শক, এরপরে যদি আপনারা কেউ স্বপ্নে গরম দুধ দেখেন বা গরম দুধ খেতে দেখেন, তাহলে এরকম স্বপ্ন দেখা স্বাস্থ্যের অবনতি দেখা দিবে বোঝায়। হয়তো আপনি অসুস্থ হতে পারেন বা আপনি চিকন হয়ে যেতে পারেন, এমন কোনো সমস্যা দেখা দিতে পারে, আপনার স্বাস্থ্যের অবনতি হবে, মানে ভালো নয়। এরকম স্বপ্ন দেখার পর আপনার কাজ হবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, দোয়া করা এবং শরীর স্বাস্থ্য কিভাবে ঠিক রাখা যায় সেই পদক্ষেপ গ্রহণ করা, ঠিকমতো খাবার খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, দুইটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে, আলোচনা পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।